কিন্তু ওসি সাহেবকে দেওয়ার পরে এটার কোনো তোয়াক্কা করলো না। আমাদের কাছে প্রপার ডকুমেন্ট আছে। আমাদের বিএনপির যে সদস্য সচিব চৌদ্দগ্রাম পৌরসভার, ওনার প্রত্যয়নপত্রে সুন্দরভাবে উল্লেখ করা আছে। আপনারা যদি চান আপনাদের কাছে প্রত্যয়নপত্রগুলো দিতে পারবো। হতাশ যে বর্তমান সময়ে যে সাধারণ নিরীহ মানুষের বাণিজ্যের শিকার হচ্ছে, ম্যাক্সিমাম আপনারা দেখবেন যে বাণিজ্যের শিকার হচ্ছে বড় বড় ব্যবসায়ী বা ব্যবসায়িক দ্বন্দ্বের কারণে। বাদীকে যখন আমরা বললাম, ভাই আমি আপনাকে তো চিনি না, বাদী বললো চেনা লাগে না ভাই, নাম দিয়েছে, মামলা হয়ে গিয়েছে, এখন আপনি কত টাকা দিতে পারবেন? বাদী সবসময় আমাদেরকে থানায় নিয়ে গিয়েছে এবং বাদীর যে পঞ্চাশ হাজার টাকা আমাদের কাছে নিয়েছে, আমরা মানে শিকার হয়ে যে আমাদের কাছে কোনো উপায় ছিল না যে আমার বাবাকে কিভাবে বের করব। বাদীর এই কুপ্রস্তাবেও রাজি হয়ে পঞ্চাশ হাজার টাকা বাদীকে দেই, যার ভিডিও প্রমাণ আমার কাছে রয়েছে। সাংবাদিক ভাইয়েরা, আপনারা যদি ভিডিও প্রমাণ চান আমি আপনাদেরকে দিতে পারবো। আমি এই ভিডিও প্রমাণগুলো অনেক জায়গায় দিতে চাইছি, কিন্তু কেউ কোনো কাজ করবে না। সবার একটাই কথা, শেখ হাসিনা মামলার প্রথম আসামি, কিছু করা যাবে না। তার মানে কি নিরীহ মানুষের কোনো বিচার নাই বর্তমানে বাংলাদেশে? স্বাধীন হওয়ার পরে যদি এই অবস্থা হয় নিরীহ মানুষের, তাহলে নিরীহ মানুষ যাবে কোথায়? এজন্য আমরা মানববন্ধনের আয়োজন করেছি, যাতে আপনাদের মাধ্যমে দেশবাসীর কাছে আমাদের সত্য ঘটনাগুলো উপস্থাপন করতে পারি। এরকম আপনারা দেখবেন পেপার পত্রিকায় অনেক লেখালেখি হচ্ছে যে বাণিজ্য শিকার হচ্ছে অনেক ফ্যামিলি, কিন্তু এগুলার বিচার হচ্ছে না। এগুলার বিচার কে করবে? সুষ্ঠুভাবে তদন্ত করার জন্য আইন শৃঙ্খলা বাহিনী এবং ডিএমপি মহোদয়ের কাছে অনুরোধ জানাচ্ছি, দরকার হলে আমরা আসিফ নজরুল স্যারের সাথে দেখা করব আমাদের সম্পূর্ণ প্রমাণ সহ। আমাদের যদি কেউ আওয়ামী লীগ প্রমাণ করতে পারে, আমার বাবা কোনো দলের সাথে না, বিএনপি বলেন, জামাত বলেন, আওয়ামী লীগ, জাতীয় পার্টি, কোনো দলের সাথে জড়িত না, উনি সমাজসেবক। আমাদের ফ্যামিলির প্রত্যেকটা সদস্য জেলে যেতে রাজি আছে, কিন্তু আওয়ামী লীগের ট্যাগলাইন নিতে রাজি নাই কেউ। আপনারা দেখেছেন স্বৈরাচার অনেক স্বৈরাচারিতা করেছে, যার কারণে ওর পতন হয়েছে। ইনশাআল্লাহ আমার বাবার যে মিথ্যা মামলার মাধ্যমে যে ঝামেলাগুলো হচ্ছে, ইনশাআল্লাহ এর সমাধান আমরা পাবো। আল্লাহর কাছে আমি বিচার দিলাম। ধন্যবাদ আপনাদের সবাইকে।